সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় krishna ব্রহ্মচারীকে গ্রেপ্তারের ঘটনায় পাল্টাপাল্টি বিবৃতি দিয়েছে bangladesh ও ভারত। পাশাপাশি এই ইস্যুতে ভারতের বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস এবং bangladesh এর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা কথা বলেছেন। এবার আলোচিত এই ইস্যুতে মুখ খুলেছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখপাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। গেল সোমবার বিকেলে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দর থেকে ডিবি সদস্যরা চিন্ময়কে গ্রেপ্তার করেন। পরে সড়ক পথে তাকে ঢাকা থেকে চট্টগ্রামে পাঠানো হয়। মঙ্গলবার চিন্ময়কে আদালতে হাজির করা হলে আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। এরপর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে গভীর উদ্বেগ প্রকাশ করে। বিবৃতিতে বলা হয়, bangladesh সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় krishna দাসকে গ্রেপ্তার ও তাকে জামিন নামঞ্জুর করার বিষয়টি নিয়ে তারা গভীর উদ্বিগ্ন। তবে ছেড়ে কথা বলেননি bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়। পাল্টা বিবৃতিতে ভারতের মন্তব্যের কড়া প্রতিবাদ জানানো হয়। বিবৃতিতে বলা হয়, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে যে বিবৃতি দিয়েছে তা সরকারের দৃষ্টিগোচর হয়েছে। অত্যন্ত হতাশা ও গভীর দুঃখের সঙ্গে সরকার উল্লেখ করেছে যে চিন্ময় krishna দাসকে নির্দিষ্ট অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। ভারতের এই ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধু ভুল তথ্য ছড়ানো নয়, বরং দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্ব বোঝাপড়া চেতনার পরিপন্থী। এরপর বুধবার ভারতের বিরোধী রাজনৈতিক দল কংগ্রেসের মিডিয়া অ্যান্ড পাবলিসিটি বিভাগের চেয়ারম্যান পাবন খের এক বিবৃতিতে চিন্ময় krishna Das ইস্যুতে উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, ভারত সরকার bangladesh এর সংখ্যালঘুদের জানমালের নিরাপত্তা নিশ্চিতে এ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য bangladesh সরকারের প্রতি আহ্বান জানাবে বলে প্রত্যাশা করছে কংগ্রেস। পাশাপাশি bangladesh এর ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তাহীনতার পরিবেশ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে কংগ্রেস। এ অবস্থায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলেছেন। উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, bangladesh একটি ভিন্ন দেশ, অন্য দেশের বিষয়ে হস্তক্ষেপ করতে পারে না ভারত সরকার। এটা দেখবে, এটা রাজ্য সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে না। bangladesh এর পরিস্থিতি নিয়ে তিনি পশ্চিমবঙ্গ প্রদেশের ইসকনের প্রতিনিধিদের সাথে কথা বলেছেন বলে জানিয়েছেন মমতা। তবে ইসকন নেতাদের সঙ্গে কী ধরনের আলোচনা হয়েছে সে বিষয়ে বিস্তারিত জানাননি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী।